মা।
কিরে, বেতন পেয়েছিস? যাক বাঁচালি। কিরে, এ- এখানে তো পনেরো হাজার টাকা, তোর বেতন না আঠারো হাজার টাকা?
হ্যাঁ মা।
তো বাকি তিন হাজার টাকা কোথায়?
আহা থামো তো, বাকি টাকাটা তো হাত খরচের জন্য রাখতে পারে। আর তাছাড়া ওকে প্রতিদিন অফিসে যাতায়াত করতে হয় না, সেখানেও একটা খরচ আছে। আর তাছাড়া টাকাটা তো ওরই।
তুমি চুপ করো তো। তিন হাজার টাকার ক্ষতিপূরণ কে দিবে শুনি? আর সংসারে কত খরচ হয় তা কি তুমি জানো?
মা, আমি এক টাকাও আমার জন্য হাত খরচ রাখিনি। নিতুর পিকনিকে যাওয়ার জন্য টাকা লাগতো, তাই ওকে তিন হাজার টাকা দিয়েছি।
নিতুকে তো আমি টাকা দেব, আর তুই খরচ করা শিখলি কবে থেকে শুনি?
তুমি কি শুরু করছো? টাকাটা তো ওরই, আর ওর টাকা ও নিতুকে দিতেই পারে। আর তাছাড়া তুমি দেওয়া আর নাবিলা দেওয়া তো একই কথা।
না, এক কথা না। এভাবে খরচ করতে থাকলে না খরচের হাতটা লম্বা হয়ে যাবে। আই শোন, তুই আর কখনো টাকা পয়সা এভাবে খরচ করবি না। বেতন পেলে পুরো টাকাটা এনে আমার হাতে দিবি।
ঠিক আছে মা।
দেখি দাও, আমি তোমার একটা হেল্প করে দিই।
না, কোনো হেল্প করতে হবে না, তুই যা, যে পড়তে বস। মা যদি দেখে তুই রান্নাঘরে আসছিস তাহলে উল্টা আমাকে বকা দিবে। যা।
আপু, মা কিচ্ছু বলবে না, দাও।
বললাম না যা, আমি সব পারি।
আই নিতু, কি ব্যাপার, তুই এখানে কেন? এদিকে আয় বলছি, এদিকে আয়।
বলছিলাম।
কি ব্যাপার, তোকে আমি কতবার নিষেধ করেছি তুই রান্নাঘরে আসবি না? রান্নাঘরে চুলার কাছে গেলে তো তুই কালো হয়ে যাবি, আর ছুরি হাতে নিচ্ছিস, যদি হাত কেটে যেত তাহলে?
মা, হাত তো আপুরও কাটতে পারতো।
আবার মুখে মুখে তর্ক করে। যা বলছি এখান থেকে যা। আর এই যে তুই, তোকে আমি কতবার নিষেধ করেছি যে নিতুকে তুই রান্নাঘরে ডাক দিবি না। তুই না আসলে বুঝিস না যে ওর যে হাতটা যদি কেটে যেত। তুই কখনো চাসই না যে আমার মেয়েটা লেখাপড়া করুক, তাই না?
মা, আমি তো ওকে রান্নাঘরে ডাকিনি, ও নিজে আসছে। আমি আর উল্টা বকা দিয়ে ওকে পাঠাচ্ছিলাম পড়ার জন্য।
নিতুর মা, সব সময় তো শুধু নিজের মেয়ের কথাটা ভাবলেই চলবে না, নাবিলার কথাটাও তো একবার ভাবতে হবে। নাকি সে সৎ মেয়ে বলে এই যে বাড়ির পুরো কাজ এক হাতে সামলাই, ওই তখন তো কোনো সমস্যা হয় না। আর তোমার মেয়ে কিছু করতে গেলেই নানান ধরনের সমস্যা হয়, তাই না?
কি বলতে চাও তুমি?
কি আবার বলতে চাই, আজকে তো তুমি সারাদিন বাড়িতে ছিলে, তোমার মেয়ে নিতু তো ভার্সিটি থেকে ফিরে এসে সারাটা দিন বাড়িতেই বসেছিল। তোমরা দুজনে মিলে ইচ্ছে করলে রাতের রান্নাটা করতে পারতে না?
তুই জানো না যে আমি রান্না করি না?
বাবা থাক না, আমি রান্না করছি তো, মার সাথে শুধু শুধু ঝামেলা করার দরকার নেই।
কি রে, আজকের কাপড়গুলো ধুয়ে রেখে গেলি না? এতগুলো কাপড় যে আমি বালতিতে রেখে দিয়েছি, চোখে দেখিস নাই?
মা, ঘুম থেকে উঠে তো রান্না করতে করতেই সময় চলে গেছে, এখন অফিসে দেরি হয়ে গেছে।
আচ্ছা, রান্নার ফাঁকে ফাঁকে তো কাপড়গুলো ধুয়ে রাখা যেত, এখন কে ধোবে এতগুলো কাপড়?
আম্মা, কাপড় ধোয়া তো এরকম কঠিন কোনো বিষয় না, আপনি আর নিতু তো গোসলের সময় ধুয়ে দিতে পারেন।
মুখে মুখে তর্ক করা শিখে গেছিস তাই না? এতগুলো কাপড় আমি ধোবো? আমি আজ অফিস থেকে বাসায় ফিরে সবার আগে কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করবি, তারপর বাকি সব কাজ।